আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 2.2-এর দ্বিতীয় ক্লাসে পরবর্তী অঙ্কগুলো শেখার চেষ্টা করব। এখানে আমরা প্রথমে করব 6 নং অঙ্ক থেকে শুরু। তাহলে 6 নং বলা আছে কি দেখো, যে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। তাহলে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করে? অর্থাৎ প্রতি মিটার 1 মিটার কাপড় কিনে হলো 125 টাকায়, তাহলে 1 মিটার আবার বিক্রি করে 150 টাকায়, তাহলে 1 মিটার কত টাকা লাভ হয় এটা আমরা বের করবো আগে। তাহলে আমরা লিখি যে 6 নং 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা আছে এখানে? 125 টাকা, 125 টাকা। 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 150 টাকা দেওয়া আছে। দেখো 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 125, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য আবার 150, তাহলে লাভ হয়েছে। অতএব 1 মিটার কাপড়ে লাভ 150 মাইনাস 125 টাকা, তাহলে কত টাকা হয়? 25 টাকা। আচ্ছা, এই 25 টাকা যে লাভ হলো কত মিটার কাপড়ে? 1 মিটার কাপড়ে। আমরা কিন্তু আমাদের বের করতে বলছে যে কত মিটার কাপড় ক্রয় করে, অর্থাৎ কাপড়ের পরিমাণ। তাহলে কাপড়ের পরিমাণ ডান পাশে রাখবো আমরা, লিখি যে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে, 1 মিটার কাপড়ে। অতএব 1 টাকা লাভ কয় মিটার কাপড় হবে? 1 ভাগ 25 মিটার কাপড়ে। তাহলে এই মোট লাভ হয় আমার 2000 টাকা। আমরা লিখতে পারি 2000 টাকা লাভ কত মিটার কাপড়ে হবে? বেশি, তো 2000 দ্বারা গুণ নিচে হলো 25। দেখো তাহলে কত হয়? 4 25-এ 100, 8 25 হয় 200, 8 25-এ 200 আর একটা 0, 80 মিটার কাপড়ে। তাহলে কত হলো আমার? 80 মিটার।
কাপড়, অর্থাৎ ক্রয় করা হয়েছিল 80 মিটার কাপড়। তাহলে আমরা লিখি, অতএব ক্রয় মূল্য, সরি, ক্রয় করে 80 মিটার কাপড়। দেখো এবার আমরা পরবর্তী 7 নং অঙ্ক দেখি। 7 নংয়ে বলা আছে যে একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি। দেখো ক্রয় মূল্য আছে কত 190 টাকা, আবার ওই দ্রব্য বিক্রয় করে হলো 175 টাকায়। যেহেতু বিক্রয় মূল্য কম ক্রয় মূল্য বেশি, তাহলে ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে 7 এখানে ক্রয় মূল্য 190 টাকা, বিক্রয় মূল্য 175 টাকা, 175 টাকা। যেহেতু বিক্রয় মূল্য কম, তাহলে লিখতে পারি তো ক্ষতি হয়, তাহলে 190 বিয়োগ 175 টাকা সমান কত হবে? 5 8 1 15, 15 টাকা তাহলে তার ক্ষতি। এখন এই 15 টাকা ক্ষতি হয় কত টাকায়? 190 টাকায়, মানে ক্রয় মূল্য 190, তাহলে আমরা লিখব 190 টাকায় ক্ষতি 15 টাকা, 15 টাকা। অতএব 1 টাকায় তাহলে ক্ষতি কি হবে? কম হবে। তাহলে 15 ভাগ 190 টাকা। অতএব আমরা বলতে পারি এখানে তাহলে শতকরা যেহেতু তাহলে 100, অতএব 100 টাকায় ক্ষতি 100 দ্বারা গুণন হবে, তাহলে 15 গুণ 100 ভাগ হলো 190 টাকা। খেয়াল করো 1 0 1 0 বাদ দিলাম আমরা। এখন কত হয়? এখন কাটার যায় কি আরও? অবশ্য যায় না। তাহলে উপরে থাকে 150, 150 আর নিচে হবে 19। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এটা ভগ্নাংশ করে নেই। দেখো এই যে 150কে আমরা 19 দ্বারা ভাগ করি, তাহলে 19 ভাগ 150, প্রথম আবার 15-এর মধ্যে ভাগ যায় না, তাহলে নেব 19। তাহলে আমরা জানি 5 বিশে হয় 100, কত নেওয়া যায়? 19 গুণন 7 দেই 133, আর যদি 8 দেওয়া হয় 152, 8 দিলে বেশি হয়, 7 দেবো আমরা, 7 দিলে কত হয় 133। তাহলে 7 হাতে 1 4 1 17, তাহলে উপরে হবে কত 17 আর নিচে হবে 19, অর্থাৎ 7 সমস্ত নিচে 19 উপরে হলো 17। এত কি টাকা। যেহেতু তো শতকরা, তাহলে আমরা লিখতে পারি অতএব আমরা বলবো ক্ষতি 7 সমস্ত 19 বাই কত আছে এখানে এত পার্সেন্ট। আশা করা যায় বুঝতে পারছো। এবার আমরা নেক্সটে অঙ্ক আছে কত 8 নং। দেখো কি বলছে এখানে, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, এখানে কিন্তু মূল্যটা বলা নাই, তাহলে আমরা লিখে নেই এইটুকু যে ধরি বা মনে করি 8 নং ধরি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য, 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য আমরা ধরে নিলাম ক টাকা, ক টাকা। তাহলে দেখো ওরা বলছে যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, মানে কি ক টাকা ক্রয় করলাম সেই মূল্যে, সেই মূল্যে মানে এই ক টাকা, সেই মূল্যে আবার কি করলাম আমরা বিক্রয় করলাম। তাহলে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে মানে ক টাকায় 20 মিটার কাপড় আমরা বিক্রয় করলাম। তাহলে আমরা লিখি অতএব 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে ওই ক টাকাই হবে, তাই না? আচ্ছা, তো এখানে একটা জিনিস আমরা মিস্টেক করছি, কি লিখতে পারি এখানে দেখো, যেহেতু 25 মিটার কাপড় ক্রয় মূল্য আমরা লিখতে পারলাম, তাহলে লিখি অতএব 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, তাহলে 1 ভাগ 25 এত টাকা। আবার এর বিক্রয় মূল্য লিখব 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তারা বলছে ওই টাকায় বিক্রয় করে মানে ক টাকায়, ক টাকা। অতএব 1 মিটার কাপড়ে তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক, নিচে হবে 20 টাকা। খেয়াল করো 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হলো ক ভাগ 25, অর্থাৎ ককে আমরা 25 দ্বারা কী করলাম, ভাগ করলাম। আর এখানে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো ক টাকা, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো ক ভাগ 20। দেখো আমরা জানি লব যদি একই হয়, হর যেটা ছোট ওটা কি বড়, তাহলে যেহেতু 20 হলো ছোট, এটা বড় একটি, এর মান কি বড় মানে বেশি, তাহলে যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে অবশ্যই কী হয়েছে আমার লাভ হয়েছে। তাহলে লিখতে পারি অতএব লাভ ক ভাগ 20 মাইনাস ক ভাগ 25 এত টাকা। তাহলে লসাগু করলে কত হয়? 20 এবং 25 লসাগু হয় 100। 20 দ্বারা ভাগ করে কত হয়? 5। তাহলে 5 আর ক হবে কি 5 ক বিয়োগ 25 দ্বারা ভাগ করলে 4 25 104, 4 আর ক হলো 4 ক, এত টাকা। 5 ক থেকে 4 ক বাদ দেবো আমরা, একটি ক হবে ভাগ হলো 100। দেখো লাভ হলো কত টাকা আমার? ক ভাগ 100 টাকা। এই যে লাভ যে হয় এটা কত টাকা হয়? এই যে আমার ক্রয় মূল্য হলো কত? ক ভাগ 25, এই টাকায় লাভ হয়। তাহলে লিখি আমরা ক ভাগ 25 টাকায়, 25 টাকায় লাভ কত টাকা হবে? ক ভাগ 100 টাকা, ক ভাগ 100। এখন 1 টাকায় লাভ হয় কম হবে ক ভাগ 100। দেখো কম যেহেতু ভাগ হবে, ভাগ যদি হয় পরবর্তী গুণ করার পর উল্টে যাবে, তাহলে কি 25 যাবে উপরে এবং ক যাবে নিচে, এত টাকা। অতএব যেহেতু শতকরা বলা হয়েছে তাহলে আমরা লিখবো কি 100 টাকায় লাভ, 100 দ্বারা গুণ হবে, দেখো তাহলে উপরে হবে কি ক, এখানে উপরে আছে কি 25 গুণন উপরে যাবে কত 100, নিচে আছে কত 100 গুণ আছে কত নিচে ক, ক এবং ক বাদ 100, 100 বাদ গেল, তাহলে কত হবে 25 টাকা।
অতএব তাহলে শতকরা লাভ কত টাকা? লাভ 25%। আশা করি যে বোঝা গেছে। এবার আমরা পরবর্তী 9 নং অঙ্কটা সমাধান করি। 9 নংয়ে বলা আছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে, আবার 5 টাকায় 6টি করে আবার কি করে বিক্রয় করে, শতকরা লাভ ক্ষতি কত? তাহলে আমরা প্রতি একটিতে আমরা বের করব। 9 নং দেখো আমার এখানে বলা আছে যে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে, তাহলে লিখি 8টি আমলকির ক্রয় মূল্য কত টাকা? এখানে 5 টাকা। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম, তাহলে 5 ভাগ 8 টাকা। আবার আছে 5 টাকায় কি করে 6টি দরে বিক্রয় করে, তাহলে 6টি আমলকির বিক্রয় মূল্য কত টাকা হবে? 6 টাকা, সরি কত টাকা? 5 টাকা, 5 টাকা। অতএব একটি তাহলে কত হবে? একটি আমলকির বিক্রয় মূল্য 5 ভাগ 6 টাকা। দেখো লব কিন্তু একই, তাহলে হর যেটা ছোটো ওটা কি বড় ভগ্নাংশ, তাহলে এখানে লব হলো ছোটো কি এই 6, তাহলে এটা হলো বড়, যেহেতু বড় মানে কি বিক্রয় মূল্য বেশি এবং কি ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য যেহেতু বেশি তাহলে অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব লাভ 5 ভাগ 6 মাইনাস 5 ভাগ 8 এত টাকা। দেখো 6 এবং 8-এর লসাগু কত হয়? 6 8, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 4 12, 12 দুগুণে 24, তাহলে 8 এবং 6 লসাগু হলো 24। 6 দ্বারা ভাগ করে 4 6 24, 4 4 5 6 কত? 20 মাইনাস 8 দিয়ে ভাগ করে 3 8 24, 3 3 5 কত হয়? 15 টাকা। 20 থেকে 15 বাদ দেবো তাহলে কত হয়? 5, নিচে হলো 24 এত টাকা। তারা বলছে যে শতকরা কত লাভ বা ক্ষতি, তাহলে এই লাভ হয় আমার কত টাকায়? ক্রয় মূল্য 5 ভাগ 8 টাকায়। তাহলে আমরা লিখি 5 ভাগ 8 টাকায় লাভ হয় 5 ভাগ 24 টাকা, 5 ভাগ 24। অতএব 1 টাকায় লাভ হয়, তাহলে কম হবে। কম মানে কি, এটার দ্বারা কি হবে, একে আমরা কি ভাগ করে দেব। যদি ভাগ হয় পরবর্তী গুণ করলে উল্টে যাবে, তাহলে উপরে হলো কত 5, আর এই যে উল্টে কি হবে উপরে যাবে 8, নিচে হলো কি 24 আছে গুণন এই 5 হবে নিচে 5 টাকা। অতএব শতকরা যেহেতু তাহলে 100 টাকায় লাভ হয়, উপরে 5 গুণন 8 গুণন 100 উপরে যাবে, নিচে হলো কি 24 গুণন 5 টাকা। তাহলে 5 এবং 5 বাদ যাবে, 8 থেকে কাটি কত হবে 3 আর 24, তাহলে উপরে থাকলো কত 100, নিচে হলো 3 টাকা। দেখো আমরা যদি এটাকে সমস্ত করি তাহলে কি হবে 33 সমস্ত 1 ভাগ 3 এত কি টাকা। অতএব তাহলে শতকরা লাভ কত টাকা হবে, লাভ 33 সমস্ত 1/3 এত পার্সেন্ট। তাহলে আশা করা যায় এটা বুঝতে পারছো সবাই। এবার আমরা আজকের ক্লাসে শেষ অঙ্ক 10 নং দেখব। 10 নংয়ে বলা আছে যে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের এত অংশ। আমি কিন্তু ক্রয় মূল্য জানি না, তাহলে আমি ক্রয় মূল্য ধরে নিব। 10 নং ধরি ক্রয় মূল্য ক টাকা। ক্রয় মূল্য যদি ক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? অতএব বিক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্যের, তাহলে ক এর, দেখো কি বলছে এখানে, ক্রয় মূল্যের এত অংশ, তাহলে ক এর উপরে হলো 4 নিচে হলো 5 এত টাকা। তাহলে 4 এবং ক হবে কি 4 ক ভাগ 5 টাকা। দেখো অবশ্যই এটা পূর্ণ সংখ্যা আর ককে কিন্তু ভগ্নাংশ আকারে লেখা হয়েছে, তাহলে এটা অবশ্যই কি ক্রয় মূল্য বেশি হবে, যেহেতু ক্রয় মূল্য বেশি তাহলে অবশ্যই কি হয়েছে ক্ষতি। ওতে আমরা লিখতে পারি ক্ষতি হয়, ক্ষতি হয় কত টাকা, ক্রয় মূল্য বিয়োগ হবে বিক্রয় মূল্য।
এত টাকা। তো লসাগু কত হবে? 5। দেখো এখানে মনে মনে কত আছে? এখানে 1 আছে, তাহলে 1 দ্বারা ভাগ করলে 5ই হবে। 5 আর ক হলো 5 ক বিয়োগ 5 এবং 5 ভাগ করলে 1, 1 দ্বারা গুণ করলে হবে 4 কই, 4 ক হলো। 5 ক থেকে একটা 4টা ক বাদ দেই, তাহলে একটা ক হবে এত টাকা। দেখো লাভ কিন্তু আমার এত টাকা, কত টাকায় লাভ? এই ক্রয় মূল্যে ক টাকায় লাভ হয়? কিন্তু এখানে হচ্ছে কি চাই, শতকরা লাভ বা ক্ষতি কত? তাহলে আমি লিখতে পারি ক টাকায়, মানে ক্রয় মূল্য ক টাকায় লাভ হয় ক ভাগ 5 টাকা, ক ভাগ 5 টাকা। অতএব 1 টাকায় লাভ হয় কত? তাহলে কম, কম মানে অবশ্যই ভাগ হবে ক দ্বারা, তাহলে ক ভাগ 5, ভাগ মানে কি নিচে ক। অতএব শতকরা 100 টাকায় লাভ হয় ক, 100 উপরে গুণন নিচে হলো 5 গুণন ক, ক এবং ক বাদ 5 দ্বারা ভাগ করলে কত হবে? 5 20-এ 100, অর্থাৎ 20 টাকা সে কী করলো? লাভ করলো। যেহেতু শতকরা, অতএব লাভ 20%। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে তাহলে আমাদের ক্লাস এখানে শেষ করব। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।